কিন্তু কতটা আক্ষেপ কলকাতায় খেলার যদি না হয়?
অনেকটা আক্ষেপ থাকবে,
অনেক আশা নিয়ে আসতাম
অনেকটা আমরা আক্ষেপ থাকবে।
অনেক অনেক আশা করে
বাঙালির দুই
এখানে খেলা হতো,
আছি।
ক্লাব আমাদের, বাঙালির দুই ক্লাব আমাদের না খেললে আমরা এটা দুঃখিত হব। মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা মানে এখানে বহুত হাজার হাজার মানুষ দর্শক খেলা দেখতে আসে এখানে।
আর কলকাতার এটা DURBY,
কলকাতার এটা DURBY, এটা আমাদের রাজ্যিক পড়ে খুব।
এটা আবেগ আমাদের কাছে খুব বড় একটা আবেগ।
অনেক বড় আবেগ।
তোমরা কি দিদির উদ্দেশ্যে কোনো বার্তা দেবে, প্রশাসনকে কিছু বলবে যে ম্যাচটা এখানেই হোক?
হ্যাঁ,
হোক পুলিশ প্রোটেকশন
হ্যাঁ, আমরা
ম্যাচটা এখানেই হোক,
দিক, দিয়ে আমরা
চাই যাতে
শান্তিভাবে ম্যাচটা এখানেই হোক,
চাই আমাদের আমাদের টিম আমাদের ঘরেই খেলুক।
আমাদের যে DURBY ম্যাচ যাতে এখানেই হোক, তাহলে তাহলে এখানে যেরকম সব দর্শকরা
এটা আমাদের হোম, এটা আমাদের হোম হতো, যে আমাদের হলে এটা
এটা আমাদের হোম ম্যাচ আছে, ইস্টবেঙ্গল এখানেই
খুব খুশিও পাবে,
আমাদের হোম ম্যাচ হতো।
খেলুক।
সবাই খেলা দেখতে আগ্রহ আরো বাড়বে, আরো সবাই আসবে।
আমাদের
আর আমাদের বছরে দুটো
আর বড়
মোহনবাগান ইস্টবেঙ্গল যাতে এখানেই খেলুক আমরা চাই,
DURBY হবে, তো এটা আমাদের হোক, তাই আমরা এখানেই হোক,
আমরা এইটুখানি চাই যাতে বছরের প্রথম DURBY যাতে আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনেই হয়।
কিন্তু দিনটা চেঞ্জ হবে না, এগারো হলে এগারো তারিখই হবে।
হোক, কোনো প্রবলেম নেই,
কোনো প্রবলেম নেই।
কিন্তু আমাদের এখানেই হোক।
হরেনদা একটা ফ্যাক্টর না আমাদের,
যেদিনকারই হোক, কিন্তু সেদিনকারই ভিড় হবে আমাদের।
তোমরা কি খেলা দেখতে প্রস্তুত? যদি কটক কিংবা জামশেদপুরে যায় যেতে পারবে? তোমরা তো স্টুডেন্ট সবাই।
হুম,
হ্যাঁ,
তখন যাওয়াটা আমাদের কাছে টাফ।
আমাদের কাছে একটু টাফ তখন।
তখন আমাদের যাদের কাছে সত্যিটা।
তোমরা বাংলা যে সন্তোষ ট্রফি জিতলো খোঁজ খবর রাখো?
হ্যাঁ,
হুম, দেখেছি দেখেছি
কার খেলা ভালো লেগেছে?
রবি হাসদা তার তার গোলটা দুর্দান্ত গোল
রবি।
সঞ্জয় স্যারের আরো ভালো যে সঞ্জয় স্যার বাংলাকে চ্যাম্পিয়ন করে সন্তোষ ট্রফি নিয়ে এসছে,
ছিল। সঞ্জয় সেন আমাদের ক্যাপ্টেন, সঞ্জয় সেন আমাদের ক্যাপ্টেন লিডার লেগে কেরালাকে হারিয়ে আমাদের
কেরালাকে হারিয়ে
গোলগুলো দেখেছি, একটা লাস্ট নব্বই মিনিটের পরে গোল।
তোমার তেত্রিশতম ট্রফি আমাদের ঘরে তুলেছে, এটা আমরা আনন্দিত।
বাংলায় নিয়ে এসছে। সঞ্জয় স্যার তো এমনি খুব ভালোই কোচ, যখন মোহনবাগানে ছিল তখনও খুব ভালো কোচিং করেছে মোহনবাগানকে।
বাংলার ফুটবল যেন আরও আগে এগাক, এটাই আমাদের শুভেচ্ছা। মোহনবাগানে কোচিং করেছে, অনেক ট্রফি আমাদেরকে জিতেছে।
সঞ্জয় সেন মোহামেডানের প্রতিশ্রুতি জাগিয়েছিল, মোহনবাগানের মঞ্চেই প্রতিষ্ঠা পায়, সেটা কি তোমাদের আরো বেশি আনন্দিত?
হ্যাঁ,
হ্যাঁ,
একটা বাঙালি কোচ বাংলার টিমকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে, আরো ভালো লাগছে, আরো প্রতিভা উঠবে।
আমাদের বাংলা
এবং ঠিক ঠিক বিচারে অনেক বিদেশি কোচের চেয়ে কিন্তু সঞ্জয় সেন ভালো কোচিং করছে। তোমাদের কি?
হ্যাঁ, ভালো কোচিং, ভালো কোচ।
বাংলার দল যেন আমাদের আরও আগে এগাক, আমরা এটাই চাই। সঞ্জয় সেন একটা ভালো লেভেলের কোচ।